সালাম আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো বোট। এই বোটে হলো আপনার রেস্টুরেন্ট, এমনকি এখানে রাত্রি যাপন করা যায়। তো আমি ঢুকলাম, পরিবেশ অনেক সুন্দর।
এসি এস
আপনার এসি আছে, বোট এসি আছে। এটা হলো মেরাদিয়া, মেরাদিয়া ঘাটে। তো যারা আসবেন অবশ্যই এখানে সুন্দর থাকার মতো, মানুষ হঠাৎ করে কোথাও হোটেল পায় না, তাই আপনারা এখানে এসে ভোটে নদীর পাড়ে নদীর আবহাওয়ায় থাকতে পারেন।
এদিকে
অনেক সুন্দর পরিবেশ। আপনারা যারা আসতে চান তারা এখানে আসতে পারেন।
সারা তারা বাতিগুলো জ্বালে।
এখানে আপনারা এখানে ভোটের মধ্যে আপনারা এখানে সাইটে গ্রামে এই নদীর মধ্যে আবহাওয়া ঢুকতে পারেন। খাবার দাবারের সুব্যবস্থা আছে, হ্যাঁ আপনাদের এখানে।
হ্যাঁ,
আপনারা এসে আপনারা এসে এই সেম সব রুম একই রকম। আপনারা এরকম করে ভাড়া কিরকম দিচ্ছেন প্রতিদিন?
এগুলা তো আমরা সঠিক।
এটা এটা হচ্ছে যে আপনার কোম্পানির সাথে আর কি ই করে এটা ভাড়া হয় তো, দেখা গেছে মনে করেন যে একজন ট্যুরে গেল, ঠিক আছে, কয়েকজন বন্ধু বান্ধব মিলে ট্যুরে গেল, ওয়াশরুম
হুম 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 ওয়াশরুম
যাও ওদিকে যা দেখ, ওয়াশরুমের ব্যবস্থা দেখ কি সুন্দর, টাইস টুইস করা,
দেখেন, ওয়াশরুম এটি সুন্দর আছে।
আপনারা এখানে ওয়াশরুম ওয়াশরুমও পাবেন, সুন্দর ওয়াশরুম, গোসলখানা, কমোড আছে, ঝর্ণাও আছে, আপনারা ঝর্ণাও ইউজ করতে পারবেন।
গোসলখানা, ঝর্ণা, গোসল ঝর্ণা গোসল করা যায়।
অনেক সুন্দর, আপনারা এখানে আসতে পারেন, অনেক সুন্দর পরিবেশ। এই পরিবেশে আপনারা নৌকার মধ্যে এত সুন্দর একটা ডিসপ্লে, এটা খুবই অসম্ভব। হ্যাঁ, নৌকার মধ্যে ডিসপ্লেটা, হ্যাঁ নৌকার মধ্যে এত সুন্দর করে করছে, ফাইভ স্টার হোটেলের মতো।
গ্লাস সব
আপনারা এখানে এসে থাকতে পারেন। এবং আপনারা আপনার হোটেলে এই এই রুমের রেটগুলো কীরকম ভাই? একটু রেটগুলো কীরকম? ওই যে এসি রুম, এসি রুমের রেটগুলো কীরকম?
হ্যাঁ, এটা রেট না, মানে আমি সহজে বুঝাই আপনারে, এটা হচ্ছে যে আপনার টুরিস্টের জন্য, মানে আপনি এক জায়গায় ঘুরতে যাবেন কিছু
পিকনিকে ভাড়া দিলে তো
এই যে,
বন্ধু বান্ধব মিলে, এর জন্য আর কি এটা ভাড়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
হ্যাঁ, এটা সম্পূর্ণ প্যাকেজ আর কি পাবে।
ও আচ্ছা, আপনারা যারা আসবেন তারা যারা ঘুরতে চান, যারা যারা আপনারা এখানে ঘুরতে চান, যারা মনে করেন যে আমরা ফ্যামিলি ট্যুর বা আমার বন্ধুর ট্যুর, যারা আমরা ঘুরবো, তারা অবশ্যই এখানে এসে আপনারা এই বোটটা পুরো পুরো বোটটা এসি আছে, সবকিছু আছে, কেবিন আছে, উপরে বসার জায়গা আছে। আপনারা সবাই এই বোটে গিয়ে সারাদিন সারাদিনের প্যাকেজ কীরকম হতে পারে?
হ্যাঁ, এটা মনে করেন সকাল দশটাতে, সকাল সাতটাতে
সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত কীরকম ভাড়া হতে পারে বোটটা?
রাত্র দশটা পর্যন্ত। হ্যাঁ,
ষাট
পঁয়ষট্টি সত্তর এরকম।
আর খাবার দাবার এটা নিজেদের?
খাবার দাবার হেডা হ্যাঁ গো, কিন্তু কোম্পানির পক্ষ থেকে মনে করেন যে আপনার কিছু হালকা নাস্তার ব্যবস্থা আছে, যেমন চা মুড়ি টুড়ি এগুলো।
এটা হলো রিজার্ভ পার্টি।
তাহলে আপনাদের এরকম ব্যবসাটা কিরকম চলতেছে এই জায়গা পানি বোর্ডে?
এখন তো বর্তমানে মানে একটু কম,
এখানে এটা এখন তো আমার পুরো ই করে নাই, শুরু হয় নাই, এটা হবে।
চালু করা হয়।
তবে এটার এই যোগাযোগ যারা করবে তারা মোবাইল নাম্বার নিয়ে যেতে পারে।
আপনার মোবাইল নাম্বার একটু বলেন, মুখেই বলেন, মোবাইল নাম্বারটা মুখে বলে দেন,
ওইটা ওইটা
না, আমার আমারটা
আপনার নাম্বারটা বলেন।
ওই কোম্পানিরটা বলো।
বলতে না, কোম্পানিটাই আমার।
হ্যাঁ বলেন, কোম্পানির নাম্বারটা বলে দেন। যারা আসবে তারা অবশ্যই যোগাযোগ করে, আপনাদের যারা ফ্যামিলি ট্যুর আছে, বন্ধু বান্ধব আছে, এরা আপনাদের
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়ে যাবে। বলেন নাম্বারটা বলেন,
ওইটাই তো।
কোম্পানিটা কই মশার মশারের দিয়ে সেট করে না।
নাম্বারটা বলেন,
জি বলতেছি।
এই যে
নাম্বারটা বলেন। হ্যাঁ
কোম্পানির mobile number
রাত্রবেলা আরো সুন্দর দেখা যায়।
হ্যাঁ
zero one double eight zero one double eight double zero double eight two double zero, এটা হলো কোম্পানির number.
আচ্ছা, আপনারা যারা যোগাযোগ করবেন অবশ্যই
Zero one zero one double eight double zero double eight two double zero.
two double zero
thank you ভাইরা। যারা এই যে সুন্দর সুন্দর দেখছেন, এই যে এসি রুম আছে, আপনারা এখানে আপনারা যারা বন্ধু আছেন, পঞ্চাশ ষাট জন বন্ধু আছেন যারা এখানে, আপনারা এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, এখানে আপনারা সারাদিন
চল্লিশ পঞ্চাশ জন ষাট জন।
না, চল্লিশ জনের উপরে দেয়।
চল্লিশ পঞ্চাশ জন সেম আপনারা এখানে আসতে পারেন। আর এটা হলো দেখালাম আপনাদের নিচের জায়গা। আমি এখন আপনাদের দেখাবো উপরের, উপরের সেটটা দেখাবো, উপরের অবস্থাটা দেখাবো। উপরের অবস্থাটা দেখুন আপনারা। উপরে এই যে, এই যে কত সুন্দর, এই যে কত সুন্দর বেসিং, কত সুন্দর বেসিং। আপনার এখানে উপরে পরিবেশে বসে বসে আপনি এখানে বসে বসে আপনার ডিসপ্লেটা খুবই সুন্দর। হুম, এখানে বসে বসে আপনারা নিচেও ঘুমাতে পারবেন, রেস্ট নিতে পারবেন, উপরেও আপনারা এটা করতে পারবেন। আর পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে আপনারা সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। সব কিছুর ব্যবস্থা আপনি এখান থেকে পাবেন। খুবই ডিসপ্লেটা খুবই সুন্দর। আপনারা এই নৌকায় এসে আপনারা এখানে এসে আপনারা তো যারা যারা আসবেন অবশ্যই আপনারা এই মেরাদিয়া, মেরাদিয়া এখানে আসবেন, মেরাদিয়া আসবেন, মেরাদিয়া মেরাদিয়া ঘাটেই আপনারা এই ভোটগুলো পাবেন। আপনারা সবাই এখানে এসে এই ভাইয়ের যে নাম্বার ডিসপ্লে দেওয়া আছে অবশ্যই এখানে এসে আপনারা যোগাযোগ করবেন।
এই ফোন নাম্বারটা দেখেন, এই যে
এই ফোন নাম্বার আছে, এই যে আপনার ডিসপ্লে লাস্টের ফোন নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, ভাইদের পেয়ে যাবেন এখানে।
লাস্টেরটা, লাস্টেরটা
ভাইদের পেয়ে গেলে আপনারা এখানে এসে যোগাযোগ করে আপনাদের ফোনে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এই গাছের ছবিগুলো
আপনারা সুন্দর করে এখানে আসবেন, এখানে এসে আপনারা সুন্দর একটা ডিসপ্লে, অনেক সুন্দর। এখান থেকে আপনারা নিরিবিলি পরিবেশ, আপনারা যেখানে ইচ্ছা মন চায় সেখানে যেতে পারবেন, অনেক সুন্দর। তো সবাই আসবেন, আপনাদের সবার জন্য দাওয়াত রইল। আর আপনারা যারা ফ্যামিলিগতভাবে বন্ধুবান্ধবভাবে যারা ট্যুরে যেতে চান তাদের জন্য এটা সম্পূর্ণ একটি সুন্দর একটি ব্যবস্থা, অবশ্যই আপনারা আসবেন।
অফ করে দাও।
সবাইকে ভালোবাসা বিরাম। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাকে সবসময় পাশে রাখবেন। আপনাদের সবাইকে ভালোবাসা অবিরাম, যে সবসময়ের জন্য আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, এই এইটুকু আপনাদের জন্য ব্যবস্থা থাকবে। তো আজ এই পর্যন্তই। অবশ্যই আবার আবার আপনাদের নৌকা ট্রিপ বা কোনো নতুন কোনো এই নিয়ে আপনার সামনে আবার আসবো। সবাই ভালো থাকবেন আর সবাই যোগাযোগ করবেন। যারা বিনোদন করতে চান তারা অবশ্যই এখানে আসবেন।
বাইরের সাইড দিয়ে একটা ভিডিও নিয়ে।
সবাইকে অবশ্যই এখান থেকে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
বাইরের সাইডে তুমি একটা।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। সবাই ভালো থাকবেন, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবাই এই নৌকা ভোট নৌকা জানিতে অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।